নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা জলখাবারের জন্য ঝটপট কি বানাবেন ভাবছেন? তাহলে মাত্র 1 কাপ ছোলার ডাল আর হাফ কাপ সিদ্ধ চাল দিয়ে বানিয়ে ফেলুন ভীষণ মজাদার একটি সহজ জলখাবারের recipe. জলখাবারের জন্য যে recipe তৈরি করব তার জন্য এখানে 1 কাপ ছোলার ডাল আর রেগুলার ইউজের চাল নিয়েছি হাফ কাপ পরিমাণে। আপনাদের ঘরে যেই চাল থাকবে সেটা দিয়ে বানাতে পারবেন। এই ছোলার ডাল আর চাল আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছি, তাতে করে ছোলার ডালটা কিন্তু খুব ভালোভাবেই ফুলে গেছে। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা গরম জল দিয়েও ভিজিয়ে রাখতে পারবেন। সব থেকে ভালো হয় ওভারনাইট ভিজিয়ে রাখবেন, তাহলে recipe টা বানাতে কিন্তু বেশি টাইম লাগবে না। এখানে দেখুন ডাল ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুব ভালোভাবেই ভিজে গেছে। চালটাও দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু ভিজেছে। আগের দিন ভেজালেই ভালো হবে। এবার recipe টা তৈরি করব, তার জন্য মিক্সির জার নিয়েছি। এখানে আমি বড় জার নিয়েছি। এর মধ্যে এখন জল থেকে ছেঁকে চাল আর ডাল দিয়ে দিচ্ছি। এই ছোলার ডাল আর চাল যখন আমি ভিজিয়েছি তখন কিন্তু 2-3 বার ধুয়ে তারপর ভিজিয়েছি। এখানে দেখুন জলটা ছেঁকে পুরো ডাল আর চাল দিয়ে দিয়েছি। এখন এই ডাল আমি পেস্ট করে নেব। এর মধ্যে এখন কিছু দেব না, শুধুমাত্র জল দিতে হবে, তাই হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একবারে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে পাতলা হয়ে যাবে, আর পাতলা হলে ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে আমি পেস্ট করে নেব। এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, তার মধ্যে ঢেলে নিচ্ছি চাল আর ডাল বাটা। দেখুন ঘনত্বটা কিন্তু একদম এরকম রাখতে হবে। এই সময় চাইলে আপনারা একটু জল দিতে পারেন। এখানে আমি মিক্সির জার ধুয়ে অল্প জল দিয়ে দেব। অল্প জল দিয়ে দেখুন তারপরে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার মিশ্রণটা কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতে তুলে। একদম কিন্তু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখন এই ডাল আর চালের ব্যাটারটাকে সাইড করে রেখে দেব। এই recipe টা আমি যেহেতু হেলদিভাবে তৈরি করব তার জন্য লাগবে 1 কাপ গাজর টুকরো করে নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ক্যাপসিকাম, ছোট ছোট টুকরো করে দেবেন। এরপর ছোট্ট একটা টমেটো কুচি নিয়েছি, টমেটোর দানা ফেলে দিয়েছি, অল্প কিছু রয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু ভীষণ একটা মজাদার recipe, আর তার জন্য ঝাল একদম কম দেবেন। আমি এখানে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর 1 স্পুন দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য। এর মধ্যে এখন কসুরি মেথি হাফ টি স্পুন দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব কিছুটা ধনেপাতা দিয়ে। ধনেপাতা দিয়ে মেশানোর ক্লিপটা আর আপনাদের দেখাতে পারলাম না, সরি বন্ধুরা।
এবার দেখুন আগে থেকে যে ব্যাটার আমি তৈরি করে রেখেছি তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো বেকিং সোডা। আগে থেকে কিন্তু নুন দেওয়া যাবে না, রেসিপিটা তৈরি করার সময় এই ব্যাটারের মধ্যে বেকিং সোডা আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটাকে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, এতে করে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখুন কনসিস্টেন্সি একদম পারফেক্ট আছে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ টি স্পুনের থেকেও কিন্তু কম তেল দিলাম। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে তেলটা লাগিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেলটা ভীষণই কম লাগে। তেলটা গরম হবার পর হাফ টি স্পুন মতো দিয়ে দিলাম সাদা তিল আর অল্প করে রাই দিয়ে দিচ্ছি। এখন রাই আর এই সাদা তিলটাকে একটু নাড়িয়ে দেব। তারপরে যখনই দেখবেন একটু চটরপটর আওয়াজ হবে তখন কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার ভালোভাবে একবার নাড়িয়ে দেব। এরপর হাতা দিয়ে তুলে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 হাতা মতো দিয়ে দেব। আপনারা যেই রকম বড় করতে চান বা ছোট করতে চান সেইভাবেই কিন্তু ব্যাটার দিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, যে কাঁচা সবজিটা আমি রেডি করেছিলাম সেগুলো ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর চামচ দিয়ে তুলে ওপরে ছড়িয়ে দিতে হবে। বাচ্চারা কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো খাবে, কারণ বাচ্চারা বার্গার খেতে ভালোবাসে। তাই এইভাবে তৈরি করে দিলে বাচ্চাদের টিফিনেও কিন্তু আরামসেই দিতে পারবেন। খাওয়া নিয়ে দেখবেন কোনো ঝামেলা করবে না। 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেল। এখন দেখুন আমি নামিয়ে নিচ্ছি ঢাকনাটা। কত সুন্দরভাবে ওপর থেকে ড্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আপনারা যদি নিচটা আরেকটু লাল করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, কারণ রেসিপিটা ভীষণই হেলদি। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে সবজির মধ্যে পেঁয়াজ দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই তৈরি করছি। আর আপনারা যদি পেঁয়াজ দেন তাহলে অর্ধেক দেবেন। এবার আমি 30 সেকেন্ডের জন্য ঢেকে দিলাম। 30 সেকেন্ড হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা আগে থেকে সব কিছু রেডি করে রাখবেন, তাহলে দেখবেন 3 থেকে 4 মিনিটেই কিন্তু তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা বানানো এতটাই ইজি যে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন একদম কম সময়ে।
এখানে দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি, তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর কালারটা আমি এরকমই রেখেছি, হালকা কালার। আপনারা চাইলে আরেকটু কালার করতে পারেন। আর এটা এতটাই সফট হয়, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। এখানে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য আবার আমি অল্প তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর একটু রাই দিয়েছি আর সাদা তিল দিয়ে দিচ্ছি। তিল আর রাইটাকে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে দেবেন। আমি যেই পদ্ধতিতে তৈরি করছি আপনারাও সেম পদ্ধতিতেই তৈরি করবেন। এখানে দেখুন আবার আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটু ব্যাটার দিয়ে তারপর একটু ছড়িয়ে দেব। আপনারা যেইভাবে তৈরি করতে চান সেইভাবেই তৈরি করতে পারেন। আর উপর থেকে বেশি করে সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা দেবার পরে 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। এবারেরটা যেহেতু একটু পাতলা হয়েছে তাই 1 মিনিট পরেই তুলে নিলাম ঢাকনা। এবার আস্তে আস্তে আবার আমি উল্টে দেব। একটু পাতলা করে করলে কিন্তু টাইমটা আরও কম লাগবে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঝটপট কত সুন্দর জলখাবারের recipe তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়েই। আর আপনারা এইভাবে তৈরি করে লাঞ্চ বক্সেও দিতে পারবেন বা ডিনারেও খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। এইভাবে জলখাবার বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ এনার্জি পাবে। হেলদি আর প্রোটিনে ভরপুর recipe. দেখুন এইভাবে সবকটা তৈরি করে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন চটপটা তেমন টেস্টি। অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের recipe টা। সবজিটা এখানে একটু বেশি করে দিয়েছি বলে দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ হেলদি একটি recipe. এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.